ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, তাহলে আসলে শিখতে পারবেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কাটিং কাটিং মাস্টার আমাদের আমাদের কাটিং সেকশনে গার্মেন্টসে কি কি কাজ হয় আর কাটিংয়ে কিভাবে কাজ হয় অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর অবশ্যই শেখার জন্য আগ্রহ করবেন, কারণ অনেকে ইউটিউবে হ্যাঁ সার্চ করে। আর আমাদের এই কোম্পানিতে অবশ্যই আমি কোম্পানির নামটা আমি আপনাদের বলবো এখন না, তবে আপনারা কাজগুলো দেখেন, কাজ কিভাবে করেন, তারপর সঠিকভাবে পালন কাজ শিখে আপনারা অবশ্যই কিন্তু গার্মেন্টসের অফিসে যাবেন, সামনে গেটে দাঁড়াবেন, অবশ্যই চাকরি হবে। তা আমি আপনাদের দেখাচ্ছি কাটিং মাস্টার কিভাবে কাটিং করতেছে। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মার্ক করা আছে, সমস্ত কিছু হলো কাটিং এর কাজ। আমাদের কাটিং মাস্টার কাজ করতেছে কিভাবে আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমাদের এখানে সিনিয়র ভাই আছে, তারও কাজ খুব সুন্দর, এটাও আমাদের সিনিয়র পার্সন। বন্ধুরা, এই যে কাটিং মাস্টার কাটিং করতেছে, আপনাদের দেখাচ্ছি আমি। শুরু থেকে প্রথম থেকে মার্কের উপর দিয়ে সবকিছু এই কাটিং করা হয়। দেখানোর জন্য চেষ্টা করতেছি আমি।